মানুষ উজাড় করে ভোট দেবে, মানুষ বিজেপিকে প্রত্যাখ্যান করবে। মোদি যা করছে ভারতবর্ষে, এ মানে নোংরামু রাজনীতি করছে। এ ভারতবর্ষে আর বিজেপি কোনোবার ক্ষমতা আসবে না বলে, যার জন্য এই নোংরা রাজনীতি করছে, মানুষের অধিকার কেড়ে নিচ্ছে। কারণ মানুষের বসবাস করতে দিচ্ছে না, বেকার হয়ে গেছে ভারতবর্ষে মানুষ, বেকার হয়ে গেছে, কোথায় যাবে?
আমডাঙ্গা বিধানসভার আধাটা গ্রাম পঞ্চায়েতে আমাদের পাড়া আমাদের সমাধান নিয়ে উল্লা প্রাইমারি বিদ্যালয়ে ক্যাম্প বসানো হয়। গ্রামবাসীদের উপস্থিতিতে একের পর এক সমাধান করার কাজ শুরু হয়। যে সমস্ত গ্রামবাসীদের মধ্যে সমস্যা ছিল সেই সব অভিযোগ নিয়ে হাজির হয় প্রশাসনিক আধিকারিকদের কাছে। প্রতিটি পাড়ার সমস্যা বোর্ডে লিখিয়ে সমস্যার কথা তুলে ধরা হয়। তারপর প্রতিটি পাড়ার সমস্যা শোনার পর সিদ্ধান্ত নেয় প্রশাসনিক আধিকারিকেরা। আশ্বাস দেয় খুবই তাড়াতাড়ি কাজ শুরু হবে, এমনটাই জানা গেছে। এদিন উপস্থিত ছিলেন আমডাঙ্গা পঞ্চায়েত সমিতির সভাপতি আনিসুর রহমান। ক্যাম্পে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সদস্য আনোয়ারা বিবি। তাছাড়া উপস্থিত ছিলেন আধাটা গ্রাম পঞ্চায়েতের প্রধান সোমা দাস, উপস্থিত ছিলেন আধাটা অঞ্চল সভাপতি মনসুর আলী, তাছাড়া উপস্থিত ছিলেন প্রশাসনিক আধিকারিকরা।
আমাদের পাড়া এবং আমাদের সমাধান। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের পাড়া আমাদের সমাধান, পাড়ায় পাড়ায় এই কাজগুলো সাধারণ মানুষ যারা ভোটার এবং ভোট দেয়, মানুষের অধিকার আছে, এই জন্য মানবিক মুখ্যমন্ত্রী পাড়ায় পাড়ায় এই ক্যাম্পগুলো করতে বলেছে। কারণ সারা ভারতবর্ষে আমাদের এই মমতা ব্যানার্জি এই রকম নেত্রী একটাও খুঁজে পাওয়া যাবে না। ভারতবর্ষে যদি মুখ্যমন্ত্রী থাকে, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এক নম্বর মুখ্যমন্ত্রী, যে গরিব মানুষের পাশে থাকে, সাধারণ মানুষের পাশে থাকে, কোনো সাম্প্রদায়িকের মানে বা কাছে থাকে না। শুধু একটাই কাজ ও জানে, মানুষের উন্নয়ন করা, গরিবের উন্নয়ন করা, স্বাস্থ্য থেকে বা মানে বা মানুষের, কৃষকের থেকে, সাধারণ মানুষের থেকে, শ্রমিকদের থেকে দুই হাত ভরে দিচ্ছে। পাড়ায় পাড়ায় ক্যাম্প তৈরি করে দিয়েছে, যে আমরা আমাদের সব সম্প্রদায়ের মানুষ এবং সব কোনো মানে এখানে বিজেপিরাও আছে, এখানে তৃণমূলরাও আছে, এখানে কংগ্রেসও আছে, এখানে সিপিএমও আছে, সব দলের লোক আছে। এসে সবাই এখানে বলছে, কাজের দাবি করছে। কেউ বলছে আমার এই রাস্তা করতে হবে, কেউ বলছে আমার অঙ্গনওয়াড়ি স্কুল করতে হবে, কেউ বলছে আমার ড্রেন করতে হবে, কেউ বলছে আমার রাস্তা সংস্কার, ড্রেন সংস্কার করতে হবে, কেউ বলছে আমার রাস্তা সংস্কার করতে হবে, কেউ বলছে আমার জলকূপ বা মানে বা ঠিক করতে হবে। এই যে বার্তাটা মানবিক যে মুখ্যমন্ত্রী সারা বাংলায় যেভাবে ঘরে ঘরে বুথে বুথে পৌঁছে দিয়েছে, এটা সাধারণ মানুষ উপচে পড়ছে ভিড়। মানুষের শুধু একটা জিনিসই বলছে যে 250 সিট নিয়ে আবার পুনরায় এই মুখ্যমন্ত্রীকে আবার চাইছে। কারণ আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আপনারা জানেন, এবং এই একটা মানুষের একটাই কথা, শুধুই মানুষের জোয়ার আসছে যে আমাদের নেত্রী মমতা ব্যানার্জি আবার চতুর্থবার মুখ্যমন্ত্রী যাতে হয় বাংলায়, সেই চেষ্টাই চাইছে। এবং আমাদের আমডাঙ্গা বিধানসভায় আমাদের রফিকা রহমান, উনি আবার ওনাকে এমএলএ চাইছে। কারণ আমডাঙ্গা 11টা পঞ্চায়েত আছে, দুই হাত ভরে সব গ্রামে গ্রামে উজাড় করে দিচ্ছে কাজের জন্য। সব গ্রামে ওনার মতো এই রকম এমএলএ আমি নিজেও জানি না, পোতে বুথে যেভাবে পরিশ্রম করে, ও বাড়ি কখন থাকে আর কখন সাধারণ মানুষের কাছে ছুটে ছুটে যায়, এই ব্যাপারগুলো সত্যি আশ্চর্য হয়ে যায়। কারণ আমরা এই
মানুষের সাড়া কেমন পাচ্ছেন?
মানুষের সারা মানে প্রচুর মানুষের, আপনি তো দেখছেন এখানে এসছেন প্রচুর মানুষ। 9টা থেকে আমাদের ক্যাম্প, 9টা থেকে আধিকারিকরা এখানে চলে এসছে। এবং যেভাবে ক্যাম্পের প্রথম আমার 30 নম্বর পার্ট হয়েছে, এরপরে হবে 31 পার্ট, তারপরে হবে আবার 29 পার্ট। এইভাবে আমাদের প্রতি বুথে আমার পাড়া আমার সমাধান হচ্ছে। মানুষ ওকে বিজেপিকে প্রত্যাখ্যান করবে। আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় চ্যালেঞ্জ করছে, আমরাও তার সঙ্গে সমর্থন করে ভারতবর্ষে যদি মোদি সত্যিকারের নেতা হয়, তাহলে একবার আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা শুনে পুনরায় আবার লোকসভা করুক। চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া হচ্ছে, ও মানে গোহারা হেরে যাবে ভারতবর্ষ থেকে, নির্মূল হয়ে যাবে এই বিজেপি। কারণ নোংরা রাজনীতি করছে এই ভারতবর্ষে।
ইতিমধ্যে মমতা ব্যানার্জি ঘোষণা করেছে পরিযায়ী শ্রমিকদের বাড়িতে ফেরাবে এবং তাদেরকে 5,000 টাকা করে মাসে ভাতা দেবে। এ বিষয় নিয়ে কি বলবেন?
দেখেন, মানবিক মুখ্যমন্ত্রী এ মানুষের, গরিব মানুষের কি না দিচ্ছে। আজকে যারা বাইরে কাজ করছে তারা আবার বাড়ি চলে আসছে, তাদের আবার 5,000 টাকা করে দিচ্ছে। এ মানুষ আরও মানে আমাদের ঘাটে মাঠে গ্রামগঞ্জে একটাই মানে নেত্রী মমতা ব্যানার্জি। যে বুথে আজকে আমরা মানে ইয়ে আমার পাড়া আমার সমাধান যেটা করছি, এই বুথটায় 838 ভোটের লিড আছে। কারণ শুধু একটাই মানে চায় যে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি ছাড়া আর এখানে কিচ্ছু ভাবে না মানুষ।
আপনার।